আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। অ্যাকচুয়ালি একটা বেসিক কথা বলি যে আমাদের প্রাণী জগতের শ্রেণীবিন্যাসটা কেন লাগতেছে। দেখুন, আমরা কিন্তু শ্রেণীবিন্যাস কেন করি, শ্রেণীগত কেন করি, এখানে কোনো কিছুকে সাজাই বা গুছাই কেন বলুন তো? কোনো কিছু যাতে করে সহজে আমরা খুঁজে বের করতে পারি এখানে, তাই না? ধরুন আপনার বাসা কোথায়, আমি যে বলি যে আপনার বাসা কোথায়, আপনার বাসা মনে করুন হচ্ছে কোথায় এখানে, ধরুন রংপুরে বললাম আমি এখানে, ওকে। রংপুরের একটা ইউনিয়নে আমার বাসার কথা বললাম যে রংপুরে আমার পীরগঞ্জে বাসা এখানে, রংপুরের Pirganj, okay. Say for example আর কি জাস্ট। এখন কথা হচ্ছে আপনি যখন আমেরিকায় গেছেন এখানে, তো আমেরিকায় গিয়ে একজন বাঙালির সাথে দেখা হয়েছে এখানে। তো প্রথমত কিন্তু আপনি আগে প্রথমত ওখানে পরিচয়টা দেবেন যে আমি বাংলাদেশি। সে বলবে হচ্ছে কি, সে হচ্ছে মনে করুন, সেও বললো যে আমিও বাংলাদেশি। বাংলাদেশি হওয়ার পর কিন্তু আপনাকে বলবে যে আপনি কোন জেলার বা কোন বিভাগের এখানে, তো তখন বলবেন যে রংপুর বিভাগের বা বরিশাল বা যে কোনো একটা বলবেন এখানে। এরপরে বরিশাল বলার পর কিন্তু আপনার কি হবে বলুন তো এখানে, এরপরে আপনার আসবে কি বলুন তো এখানে, বরিশালের কোন উপজেলায়, সরি কোন জেলায়, এটা আপনি যদি সদর উপজেলায় হয় তাও কোনো সমস্যা নেই, ওকে। তো জেলার নামটা দিলেন, জেলার পর বলবো এখানে আপনি কোন উপজেলায়, উপজেলার পর আসবে ইউনিয়ন, ইউনিয়নের পর ওয়ার্ড, ওয়ার্ডের পর আপনার গ্রামে যাবে, তাই না? এই যে একটা আমি শ্রেণীগতভাবে একটা যে কাজ সাজানো বা গোছানো আছে, এই জন্যই মূলত আসলে কিন্তু এভাবে কিন্তু শ্রেণীকরণ করা হয়েছে এখানে, ওকে। ঠিক এইভাবেও আমাদের জীবের প্রাণী জগতেরও শ্রেণীবিন্যাসটা এই জন্যই করা হয়েছে যাতে করে একই ধরনের যাদের বৈশিষ্ট্য আছে যে প্রাণীগুলোর, তাদেরকে আমি একদিক রাখবো, যাদের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য আছে তাদেরকে আমি আরেক দিকে রাখবো। বুঝছেন ব্যাপারটা? এই প্রাণী জগতের শ্রেণীবিন্যাসটা মূলত এই কারণেই করা হয়েছে এখানে। তো আমরা একটু পড়ি এবং যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলবো এখানে। পৃথিবীতে অসংখ্য বৈচিত্র্য ছোট বড় প্রাণী বাস করে, এদের মধ্যে রয়েছে নানা রকম মিল এবং অমিল। এই বৈচিত্র্যময় প্রাণীকুলে রয়েছে আণুবীক্ষণিক প্রাণী, অ্যামিবা থেকে শুরু করে বিশাল আকারের তিমি কিন্তু এখানে, ওকে। অ্যামিবা হচ্ছে আমরা খুবই আণুবীক্ষণিক মানে ছোট একটা প্রাণী আর কি, আর বড় আকারে তো আমরা তিমি বুঝি, তিমি অনেক বড় বড়। প্রাণীর ভিন্নতার নির্ভর করে পরিবেশের বৈচিত্র্যের উপর এখানে, মানে যেখানে যেরকম পরিবেশ তার উপর ডিপেন্ড করে কিন্তু প্রাণীগুলো বাসে বা তাদের ভিন্নতা এখানে হয়। এখানে ভিন্ন ভিন্ন পরিবেশে এবং বাসস্থানে প্রাণীর বৈচিত্র্য ভিন্ন রকম হয় এখানে। বিশাল এই প্রাণী জগৎ সম্পর্কে জানা অনেক অত্যন্ত কষ্টসাধ্য। সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য এর বিন্যস্তকরণ প্রয়োজন। আর এই বিন্যস্তকরণ করার পদ্ধতিকে আমরা কি বলবো এখানে, শ্রেণীবিন্যাস বলবো এখানে। তো শ্রেণীবিন্যাস বলতে আমরা কি বুঝবো এখানে, সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য এর কি বলবো এখানে বিন্যস্তকরণ প্রয়োজন। আর এই বিন্যস্তকরণকে আমরা কি বলবো এখানে, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস বলবো এখানে। I think এই বিষয়টা আমাদের এখানে বুঝতে পারছেন যে প্রাণী জগৎ কেন আমাদের প্রয়োজন, মানে শ্রেণীবিন্যাস কেন প্রয়োজন। আচ্ছা দেখুন আমাদের এখানে টিকটিকি দিয়েছে, এখানে আরশোলা দিয়েছে এবং কি আমাদের এখানে একতারা মাছ দিয়েছে এখানে। এই অধ্যায়ে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীর বিন্যস্তকরণ করতে পারবো, মেরুদণ্ড প্রাণীর বিন্যস্ত করতে পারবো এখানে, জীবজগতের শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবো এখানে। আমরা প্রথমত দেখবো এখানে জীবজগতের শ্রেণীবিন্যাস, ক্লাসিফিকেশন অফ অ্যানিমালস কিংডম এখানে, ওকে।
তো এখন দেখি আমরা, তোমরা তোমাদের চারপাশে ছোট বড় নানা বৈচিত্র্যপূর্ণ প্রাণী দেখতে পাও। তোমাদের ষষ্ঠ শ্রেণীতে অর্জিত জ্ঞানের ভিত্তিতে প্রাণী জগৎ সম্পর্কে নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো। এখানে তোমার দেখা প্রাণীগুলো দেখতে কি একই রকম? এদের সবগুলো কি মেরুদণ্ড প্রাণী? মানে মেরুদণ্ড মধ্যে আমাদের এখানে শীত দ্বারা যেটা আছে এখানে পিঠের বরাবর এখানে, এরা কি সবাই একই পরিবেশে বাস করে? কেউ দেখবেন পানিতে বাস করছে, কেউ শুকনো জায়গাতে বাস করছে, কেউ আবার গাছের উপরে বাস করছে, তাই না? এরা কি সবাই একই রকম খাবার খায়? না, গরু কিন্তু একরকম খাবার খায়, আমরা কিন্তু আরেক রকম খাই, ছাগল কিন্তু আরেক রকম খায়। ও এরা কি একই রকম চলাফেরা করে? না, আমরা যেভাবে চলাফেরা করি অন্য অন্য প্রাণী দেখা যাচ্ছে অনেকে গা ঘেঁষে, মানে সাপ কিন্তু আমাদের কি করে বলতো, গা দিয়ে চলাফেরা করে, তাই না? আচ্ছা, অনেকে সিলিয়া দিয়ে চলাফেরা করে এখানে। এবার তুমি নিচের প্রশ্নগুলোর সাথে নিজেকে চিন্তার মিলিয়ে দেখো। এখানে আমাদের চারপাশে আমরা যে প্রাণীগুলোকে দেখি তারা সবগুলোই দেখতে একই রকম না। এদের দেহের আকৃতি, গঠন, অন্যান্য জৈবিক কার্যক্রম কিন্তু ভিন্ন ভিন্ন। এদের কোনটির মেরুদণ্ড আছে, আবার কোনটি কি মেরুদণ্ড নেই এখানে। ওকে, এদের কোনটি পানিতে বাস করে, কোনটি মাটিতে, আবার কোনটি কি গাছে বাস করে। এদের খাদ্য কিন্তু ভিন্ন রকম হয়। এরা বিভিন্ন অঙ্গ যেমন সিলিয়া, পা এবং উপাঙ্গ। পা উপাঙ্গ বলতে আমরা বুঝি এখানে, সিলিয়া বলতে বোঝায় এখানে, সিলিয়া হচ্ছে এককোষী একটা প্রাণী যেটা আমাদের কি গায়ে যে লোম আছে না, পশম আছে না, এই পশম দিয়ে চলাফেরা করে এখানে। ওকে, আবার কোনটার আবার চলন শক্তিও নেই, মানে সারা যেখানে আছে সেখানে থাকে আর কি। ওকে, পৃথিবীর এই বৈচিত্র্য, এরকম বৈচিত্র্যপূর্ণ প্রাণীর সংখ্যা আমাদের সঠিক জানা নেই। আজ পর্যন্ত প্রায় 15 লক্ষ প্রজাতি। এখানে মনে রাখবেন যে আজ পর্যন্ত 15 লক্ষ প্রজাতি, কত লক্ষ প্রজাতির আমাদের সংখ্যা সন্ধান পাওয়া গেছে এখানে 15 লক্ষ। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটা আসতে পারে এখানে পরীক্ষায়, আবিষ্কৃত হয়ে গেছে এখানে। ওকে, প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়ে চলছে এখানে। বিপুল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্বন্ধে জ্ঞান অর্জনের সহজ উপায় হচ্ছে শ্রেণীবিন্যাস। প্রাণীদেহে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর মধ্যে মিল অমিল ও সম্পর্কের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। এদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন স্তরে বা ধাপে সাজানো হয়। জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার এই পদ্ধতিকে আমরা কি বলি এখানে? শ্রেণীবিন্যাস বলি এখানে। ওকে, তো জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকে আমরা কি বলবো এখানে? শ্রেণীবিন্যাস বলবো। এই শ্রেণীবিন্যাস কাকে বলে, এটা আমরা যদি কাকে বলে আসে ক নম্বর আসতে পারে এখানে। তো লিখবো যেখানে জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকে আমরা কি বলবো এখানে? শ্রেণীবিন্যাস বলবো এখানে। প্রয়োজনের তাগিদে বর্তমানে জীববিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা রয়েছে, আর এই স্বতন্ত্র শাখা নাম হচ্ছে শ্রেণীবিন্যাস বিদ্যা এখানে। ওকে, টক্সোনমি এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো এই শ্রেণীবিন্যাস বিদ্যার অপর নাম কি এখানে? টক্সোনমি এখানে। এটা আমাদের পরীক্ষায় এমসিকিউ আসে এখানে, এমসিকিউর জন্য এটাও পড়তে হবে এখানে। ক্লিয়ার? আমি এমসিকিউ কোনগুলো আসবে, ক নম্বর কোনগুলো আসবে আমি এখানে পড়ার সাথে সাথে দাগে দেবো ইনশাল্লাহ। এই বিষয়গুলো পড়বেন, আশা করি আমি আপনাকে গ্যারান্টি দেবো 100% না 99% গ্যারান্টি দেবো, এর বাইরে কোনো কোশ্চেন হবে না যে আপনি কোনো কিছু মানে মিস না করেন, আমি গ্যারান্টি দেবো আপনাকে।
প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক এখানে। প্রজাতি হচ্ছে আমাদের শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের এবং একক ধাপ। এটা এমসিকিউ আসতে পারে, প্রজাতি শ্রেণীবিন্যাসের কততম ধাপ এখানে, সবচেয়ে নিচের ধাপ এখানে। ওকে, তাহলে প্রজাতি হচ্ছে শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ। মানুষ, কোনো ব্যাঙ, কবুতর ইত্যাদি এক একটি প্রজাতি এখানে, মানে এক একটা কিন্তু আমাদের মেরুদণ্ড আছে, কারো কারো মেরুদণ্ড নেই এখানে। ওকে, কোনো প্রাণীর শ্রেণীবিন্যাস করতে হলে সেই প্রাণীর বৈশিষ্ট্য অনুযায়ী ধাপে ধাপে কি সাজাতে হয় এখানে। এই সকল ধাপের প্রত্যেকটিকে যথাযথভাবে বিন্যস্ত করতে হবে। আচ্ছা, শ্রেণীবিন্যাসের ইতিহাসে অ্যারিস্টটল, জন রে, ক্যারোলাস লিলিয়াস নামক উল্লেখযোগ্য। কিন্তু আমাদের এখানে ক্যারোলাস লিলিয়াসকে আমাদের শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। এখানে এমসিকিউ এটা খুবই ইম্পর্টেন্ট যে শ্রেণীবিন্যাসের জনককে এখানে পরীক্ষায় আপনার এটা আসবেই, এরকম একটা বিষয় যে শ্রেণীবিন্যাসের জনক হচ্ছে ক্যারোলাস লিনিয়াস এখানে। ওকে, লিলিয়াস, ওকে, এটা হচ্ছে শ্রেণীবিন্যাসের জনক ইনি। তিনি সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করেন এবং দ্বিপদ বা বহু অংশ বিশিষ্ট নামকরণ প্রত্যাবর্তন করেন এখানে। ওকে, একটি জীবের বৈজ্ঞানিক নাম দুটি অংশ বা পদ বিশিষ্ট এখানে। তাহলে একটা জীবের বৈজ্ঞানিক নাম এখানে কয়টা ডিপেন্ড করে এখানে দুইটা অংশের উপর। তো বৈজ্ঞানিক নাম হচ্ছে কয়টা বিষয়ের উপর ডিপেন্ড করবে এখানে, দুইটা বিষয়ের উপর ডিপেন্ড করবে। আমি একটা বিষয় বারবার রিপিট করতেছি যাতে করে মিসিং যেন না যেন হয় এখানে। আমি বললাম যে এখানে করলাস লিলিয়াসকে আমরা কি বলবো এখানে, শ্রেণীবিন্যাসের জনক বলা হবে এখানে। এবং একটা নামের হচ্ছে মানে আপনার এখানে একটা নামের প্রজাতির নামের ল্যাটিন অক্ষর দিয়ে অবশ্যই করা হবে এখানে, এবং দুইটা পদ থাকে, কি থাকে এখানে, দুইটা কি থাকে, পদ থাকে এখানে। এই নামকরণের দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলা হয়। মানুষের বৈজ্ঞানিক নাম হোমো সেপিয়েন্স, হোমোসেপিয়েন্স, হ্যাঁ, হোমোসেপিয়েন্স হচ্ছে মানুষের বৈজ্ঞানিক নাম এখানে। তো বৈজ্ঞানিক নাম ল্যাটিন অক্ষর অথবা ইংলিশ ভাষা দিয়ে লিখতে হয় কিন্তু। যাই হোক, এখানে বলছে তুমি তোমার নিজের খাতায় নিজের ছকটি আঁকো এবং ছবি পূরণ করতে বলছে, মানে ছকটি পূরণ করতে বলছে এখানে। তো প্রাণীর এখানে নাম দেওয়া আছে, তারপরে বাসস্থান দেওয়া আছে, গঠন দেওয়া আছে, উপকারিতা এবং অপকারিতা দেওয়া আছে এখানে। তো এখানে আঁটবে না জন্য আমি করছি কি, এখানে আমার এটাকে একটু জুম করে জুম আউট করে আমি এখানে বড় করে নিয়েছি, বড় করে নিয়ে আমরা এখানে রাখছি। এখানে যেমন আমরা এখানে রাখছি, যেমন প্রথমত প্রাণীর নাম দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো আমি এখানে একটা কালার পেন নিতে হবে এখান থেকে, কোন কালারটা নিলে ভালো হবে এখানে, ব্ল্যাক নিলে ভালো হবে এখানে, কারণ এখানে সাদার উপর ব্ল্যাক ভালো হবে এখানে, ক্লিয়ার? তো এটা আমি এখানে ইরেজ করে দিলাম। প্রথমত যে প্রাণীটা আছে দেখুন, এটা হচ্ছে আমাদের বানর। তো বানরের সে বাসস্থান কোথায় বলুন তো এখানে, বন জঙ্গল এখানে, তাই না? এটা হচ্ছে বন জঙ্গল, বন, যত লেখা আমার ভালো হবে না, তারপর আপনি একটু ইয়া করবেন, জঙ্গল। গঠনটা কেমন বলুন তো এখানে, স্তন্যপায়ী প্রাণী, স্তন্যপায়ী প্রাণী, স্তন্য, স্তন্য তো বোঝেন এখানে, স্তন্যপায়ী প্রাণী এখানে। ওকে, এর হচ্ছে উপকারিতা কি বলুন তো আমাদের এখানে, মাটির উর্বরতা বৃদ্ধি করে এখানে। হ্যাঁ, বানরের হচ্ছে একই মাটির সরি জীব বৈচিত্র্য রক্ষা করে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে জীব বৈচিত্র্য রক্ষা করে এখানে, জীব বৈচিত্র্য রক্ষা করে, জীব, আমি ভুল বললাম একটু সরি, জীব বৈচিত্র্য রক্ষা মানে জীব বৈচিত্র্য রক্ষা করে তার হচ্ছে আচ্ছা, এর অপকারিতা হচ্ছে বানর কিন্তু ফসল খুব নষ্ট করে এখানে। হ্যাঁ, ফসল কি করে, খুব নষ্ট করে, এ হচ্ছে ফসল নষ্ট করে, ফসল নষ্ট করে। ক্লিয়ার? আমরা এখানে প্রথম বানরটা এখানে শিখলাম। এরপর হচ্ছে আমরা এখানে দেখবো যে কেঁচো, কেঁচোর আসলে কাজটা কি এখানে, কেঁচো কোথায় বাস করে সেটা আমার দেখতে হবে এখানে। কেঁচো হচ্ছে নদী সমুদ্রে বসবাস করে এখানে, নদী বা সমুদ্রে, এখানে নদী সমুদ্রে বসবাস করে এখানে। ক্লিয়ার? আচ্ছা, এই এর গঠনটা কি বলতে এখানে আমাদের কেঁচো কিন্তু অমেরুদণ্ডী প্রাণী, মানে এর মেরুদণ্ড নেই বা শিরদাঁড়া নেই এখানে। আমাদের কিন্তু মেরুদণ্ড আছে এখানে, তাই না? অমেরুদণ্ডী প্রাণী এখানে, অমেরুদণ্ডী। হ্যাঁ, আপনি কেঁচো অনেক সময় এখানে মাটিতেও পাওয়া যায়, মাটিতে, মাটিতে বাস করে এখানে। ক্লিয়ার? মাটিতে বাস করে, মাটি দিতে পারেন এখানে। তো এই কেঁচোর কাজ হচ্ছে আমাদের এখানে এর উপকার হচ্ছে মাটির উর্বরতা বৃদ্ধি করে এখানে। ওকে, যেহেতু মাটিতে থাকে, মাটি খোঁড়ে কিন্তু দেখবেন যে কেঁচো হচ্ছে মাটিতে কি করে বলুন তো এখানে, মাটির নিচে থাকে, অনেক সময় দাগ হয় মাটির উপর দিয়ে। হ্যাঁ, তাহলে আমাদের মাটির উর্বরতা বৃদ্ধি করে। ওকে, মাটির উর্বরতা বৃদ্ধি করে এখানে, উর্বর করে এখানে, বা মাটির উর্বরতা বৃদ্ধি করে, বৃদ্ধি করে। আচ্ছা, তারপর এখানে এর হচ্ছে অপকারিতা কি বলুন এখানে, এটা মাঝে মাঝে ফসলের জন্য অনেক ক্ষতিকর হতে পারে এখানে। ওকে, এটা লিখবেন যে ফসলের জন্য, ফসলের জন্য ক্ষতিকর, অনেক সময় ফসলের জন্য এটা কি করে এখানে ক্ষতিকর হতে পারে এখানে। ওকে, আচ্ছা, তারপর আছে আপনার এখানে এই আপনার ঝিনুক, ঝিনুক কিন্তু আমাদের এখানে আমি একটা মানে বিষয় হচ্ছে সমুদ্রে থাকে না তো, এটা হচ্ছে মাটিতে থাকে এখানে, কেঁচো হচ্ছে মাটিতে থাকে। ওকে, মাটিতে থাকে। আচ্ছা, এবার ঝিনুকের কথা বলি। ঝিনুক কোথায় থাকে এখানে? নদী বা সমুদ্রে থাকে। এটা হচ্ছে নদী বা, এটা হচ্ছে নদী বা সমুদ্রে, নদী বা সমুদ্রে। ওকে, তাহলে আমাদের এই নদী বা সমুদ্রে আমাদের ঝিনুক থাকতেছে এখানে, থাক সমস্যা নাই। কিন্তু হচ্ছে এর হচ্ছে আমাদের উপকারিতা কি বলুন তো আমাদের এখানে, মানে এর গঠনটা হচ্ছে কি, এই ঝিনুকও কিন্তু আমাদের অমেরুদণ্ডী প্রাণী এখানে, এখানে অমেরুদণ্ডী দিয়ে দেবেন, এই মানে এটাই আপনার এখানে বসবে এখানে। ক্লিয়ার? আর হচ্ছে আপনার এখানে এই যে ঝিনুকের কাজ কি হচ্ছে মুক্তা উৎপাদন করে, কিন্তু ঝিনুক হচ্ছে কি করে মুক্তা, হ্যাঁ মুক্তা উৎপাদন, হ্যাঁ উৎপাদন করে এখানে। এবং এর অপকারিতা কি বলুন এখানে, এটা মাছের জালে মাঝে মাঝে আটকে যেতে পারে এখানে, এটা হচ্ছে মাছের জালে আটকে যায়। ওকে, এটা হচ্ছে মাছের জালে, লেখা না বলে আমি বলেছি মাছের জালে কি হয় আটকে যায় এখানে। পাখির কথা যদি আমি চিন্তা করি এখানে, পাখি, পাখি কোথায় বাস করে এখানে? পাখি হচ্ছে আপনার এখানে বাস করে গাছে, হ্যাঁ গাছপালা এখানে, গাছপালায় বাস করে পাখি। আর এর গঠনটা হচ্ছে কি, আমাদের পাখি কিন্তু হচ্ছে মেরুদণ্ডী প্রাণী এখানে, মেরুদণ্ডী প্রাণী, ওকে, মেরু মানে এর মেরুদণ্ড আছে এখানে, মেরু, মেরু না মেরু, হ্যাঁ লিখি এখানে মেরুদণ্ডী প্রাণী, মেরুদণ্ডী প্রাণী। আচ্ছা, আমাদের এখানে মানে এই পাখি হচ্ছে কি করে, পোকামাকড় খায়, পোকামাকড় খেয়ে কৃষিতে সাহায্য করে এখানে, হ্যাঁ পোকামাকড় খায়, পোকা মাকড় খেয়ে কৃষিতে সাহায্য করে এখানে, কৃষিতে সাহায্য করে, ওকে। এ লিখবেন যে সাহায্য করে লিখবেন, আমার জায়গা নেই জন্য লিখলাম না এখানে। এখানে আমাদের কিছু পাখি আছে এখানে, পাখি ফসল নষ্ট করে, ফসল নষ্ট করে, ওকে। এটা হচ্ছে অপকারিতা এখানে। এবার মাছ, মাছের কথা যদি চিন্তা করেন, এটা হচ্ছে নদী, পুকুর বা সমুদ্রে থাকে এখানে, এটা নদীতে থাকে এখানে, পুকুরেও থাকে এখানে, বা সমুদ্রেও থাকে এখানে, হ্যাঁ সমুদ্রেও থাকে এখানে। আর এই মাছও কিন্তু মেরুদণ্ডী প্রাণী, মানে এটা আমাদের মেরুদণ্ডী প্রাণী হবে এখানে। এবং এর উপকারিতা কি বলুন এখানে, খাদ্য পুষ্টি সরবরাহ করে এখানে আমাদের দেহে, খাদ্য ও পুষ্টি সরবরাহ করে এখানে, খাদ্য পুষ্টি সরবরাহ না খাদ্য, হ্যাঁ সরবরাহ করে। আর এখানে দেখুন আমাদের <clears throat> এটা জল কিন্তু দূষণ করে এখানে, ওকে, জল দূষণ করে এখানে, জল দূষণ করে এখানে, এই আর কি বিষয়, মানে জল দূষণে, জলের দূষণে ক্ষতিগ্রস্ত হতে পারে এখানে, এর অপকারিতা বা জল মানে এ জল দূষণে ক্ষতিগ্রস্ত হতে পারে, এটা মানে জল দূষণে ক্ষতিগ্রস্ত, জল দূষণ করে এটা আসলে মানে ভুল হবে, এটা দিতে হচ্ছে জল দূষণে ক্ষতিগ্রস্ত হতে পারে এখানে, লিখবেন যে জল, এই লেখাটা তো ভালো বোঝা যাচ্ছে না এখানে, হ্যাঁ লিখবেন জল, হ্যাঁ জল দূষণের ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে এখানে, ক্ষতিগ্রস্ত হয়। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আমাদের মনে করুন জলে অ্যাসিড মারা আছে, বা এখানে জলে আমাদের এখানে কোনো কেমিক্যাল গিয়েছে, ওই কেমিক্যালে আমাদের কেমিক্যালটা আমাদের পেটে যে যায় কোনোভাবে মাছ থেকে, তাহলে কিন্তু আমাদের কিন্তু আমরা অনেক বেশি মানে ঝুঁকির মধ্যে পড়ে যাবো, তাই না? তো এই বিষয়টা এখানে আমাদের ডিফাইন করছে মেইনলি। আশা করি ছকটা বুঝতে পারছেন এখানে আমাদের এখানে কি কি হবে না হবে। প্রথমে একটু ভুল হয়েছিল, মিসমাস হয়ে গেছিলো, যাই হোক ওগুলোর জন্য আমি সরি। আমরা এরপরে পড়বো হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস পড়বো ইনশাল্লাহ। তা আজকে আমরা এটা না যাই, কারণ আমরা আজকে জাস্ট সূচনা করলাম এখানে এই অধ্যায়টা। যারা এই ছকটা বোঝেননি অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, যারা যারা বোঝেননি।